ইলিশ মাছ কার না পছন্দ, সেই মাছের লেজ ভর্তা আজকে সেটাই দেখাবো। তো শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি ইলিশ মাছের লেজ ভর্তা করব। তো আমি ইলিশ মাছের দুটো লেজ আর এক পিস মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি একটু লবণ আর পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এটাকে হচ্ছে আমি কাটা ছাড়িয়ে নেব। তো আমি কাটা ছাড়িয়ে নিয়েছি সম্পূর্ণটা। তো তারপর হচ্ছে আমি একটি কড়াইতে একটু তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। এটাকে আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। আমি একদমই সিম্পলভাবে করে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে সবার। আপনারা চাইলে পর্যায়ে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি আমার মতো করে করলাম। তারপর হচ্ছে এটাতে হচ্ছে আমি চিলি ফ্লেক্স অ্যাড করলাম। এটা আমার বাসায় করা ছিল ভর্তার জন্য, সেটাই আমি দিয়ে নিলাম এতে, এবং লবণ দিয়ে নিয়েছি। ভালো করে আমি ভেজে নেব। তারপর আমি মাছগুলো দিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। খুবই সিম্পলভাবে আমি চেষ্টা করলাম, মানে ছোট্ট একটি ভিডিও এটা। এই তো আমার ভর্তা হয়ে গিয়েছে অলরেডি, এখান থেকে উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে খাওয়ার জন্য। এখানে অল্প পরিমাণ আছে, সেটাই শেয়ার করছি। আমি নামিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। এটা আমার সাদা মাটা একটি ছোট রেসিপি। কার কেমন লাগলো জানাবেন। খেতে কিন্তু ভালোই হয়েছিল, তেমন কিছুই এটাতে দেওয়া লাগে নাই, খুবই অল্প কিছু উপকরণে হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।